থাকুন কেউ কোন সাম্প্রদায়িকতার মূলক আচরণ করবেন না এবং আইন হাতে ধরে নেবেন না যারা বিপদে পড়বে আমাদের ভাই তুলে কারণ এখনো অনেকটা আছে আমরা ছিল গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এবং গভর্নমেন্ট অফ বাংলাদেশ সেটা দেখতে রাখছি গভর্নমেন্ট অফ ইন্ডিয়া জবে আমরা আর আমি সমস্ত আমাদের সবাইকে দয়ারক এমন কিছু পোস্ট করবেন না যাতে কোনো সাম্প্রদায়িক সম্প্রীতি এখানে নষ্ট করে এবং সব দলের নেতারাই তাদের জন্য এটা দেশের ওপর ছেড়ে দিক দেশে আমাদের সরকার আছে তাদের উপর ছেড়ে দিন